পুঁজ মিশ্রিত ফুটন্ত গরম পানি আমি আল্লাহ তাদেরকে খাইতে দিব। আমি আল্লাহ তাদেরকে রক্ত পুঁজ মিশ্রিত ফুটন্ত পানি খাইতে দিব। যেই পানি এত বেশি দুর্গন্ধ হবে, এক বালতি পানি যদি দুনিয়ার জমিনে যদি নিক্ষেপ করে দেওয়া হয়, দুনিয়ার সব গাছ গাছালি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, মরে যাবে, মানুষও মরে যাবে। জোরে কান নাউজুবিল্লাহ। এই পানিগুলো জাহান্নামীরা মুখের কাছে যখন নিয়ে যাবে পানির পিপাসায়, গালের সমস্ত গোশতগুলো ঝলসে ঝলসে পেয়ালার মধ্যে পড়ে যাবে। ওই পানি তারপরেও জাহান্নামীরা গিলে ফেলবে, জাহান্নামীরা খেয়ে ফেলবে। যখনই জাহান্নামীরা ওই পানিগুলো খেয়ে ফেলবে, ক্ষুধা নিবারণ হবে না, তৃষ্ণাও নিবারণ হবে না, আরো আযাব হাজার গুণ বৃদ্ধি পেয়ে যাবে। যখন এই পানিগুলো পেটের মধ্যে চলে যাবে, পেটের সমস্ত নাড়িভুঁড়িগুলো পিছনে রাস্তা দিয়ে বের হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই আযাব কাদের জন্য? কাফের এবং মুনাফিক মার্কা মুসলমানদের জন্য। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার আল্লাহ তাআলা বলেন যে মুনাফিকদের জন্য আমি আল্লাহ জাহান্নাম তৈয়ার করেছি, আর মুনাফিকরা বসবাস করবে জাহান্নামের তলদেশে। কোথায় বসবাস করবে জোরে বলেন? জাহান্নামের একেবারে তলদেশ। ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলে মুনাফিকরা জাহান্নামের তলদেশে বসবাস করবে। কোথায় বসবাস করবে জোরে বলেন? একেবারেই তলদেশে বসবাস করবে। কাফেরদের জন্য আল্লাহ কিন্তু এত কঠোর ভাবে বলে নাই যে কাফেররা একেবারে জাহান্নামের তলদেশে বসবাস করবে, আল্লাহ বলে নাই। মুনাফিকদের জন্য আল্লাহ বলেছে যে মুনাফিকরা জাহান্নামের একেবারে তলদেশে বসবাস করবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। ও আমার মুসলমান ভাইয়ারা, এই জাহান্নাম কেমন হবে? জাহান্নাম কত ভয়ঙ্কর হবে, কত ভয়ঙ্কর হবে। কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় সমস্ত মানুষগুলো যখন ইয়া নফসি ইয়া নফসি বলে চিল্লাবে আর দৌড়াবে, ওই কঠিন মুহূর্তের সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবে, ইয়া আইয়ুহাল মুজরিমুন, এ মুজরিমের দল, এ জালিমের দল, আলাদা হয়ে যাও, ভাগ হয়ে যাও, মুমিনদের সঙ্গে তোমরা দাঁড়াইতে পারবা না। মুজরিমের দলেরা, জালেমের দলেরা ভাগ হতে চাইবে না, আলাদা হতে চাইবে না, দৌড়াদৌড়ি শুরু করে দিবে। কি শুরু করবে জোরে বলে? দৌড়াদৌড়ি শুরু করে দিবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা শোনো, খুযু ফাগুল্লু, এই সমস্ত জাহান্নামীদেরকে, অপরাধীদেরকে ধরো, শিকলবন্দি করো, শিকল দিয়া পেঁচাও।
আর এদেরকে হাঁকায়া হাঁকায়া জাহান্নামের দিকে নিয়ে যাও। জোরে কন নাউজুবিল্লাহ। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা পাপিষ্ঠ বান্দাদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে তাড়িয়ে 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 জাহান্নামের কাছে নিয়ে যাবে, কিন্তু জাহান্নামের কাছে নিয়ে যাওয়ার পর জাহান্নামে ফেলে দিবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা শোনো, এদেরকে এখনই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিও না, এদেরকে এখনই জাহান্নামের মধ্যে ফেলে দিও না, এদের জন্য একটি আগুনের লোহার সিন্দুক বানাও, আর আগুনের লোহার সিন্দুকের মধ্যে একটা খাম্বা বানাও। এই পাপিষ্ঠ বান্দা যতটুকু লম্বা অতটুকু সাইজের একটা খাম্বা বানাও, আগুনের লোহার সিন্দুকের মধ্যে আগুনের একটা খাম্বা নির্মাণ করো, ওই আগুনের খাম্বার সঙ্গে শিকল দিয়া পেঁচাইয়া এই পাপিষ্ঠ বান্দাকে বেঁধে দাও। জোরে কন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন তারপরেও বলবে, ও ফেরেশতা, এই সমস্ত জাহান্নামী বান্দাদেরকে, পাপিষ্ঠ বান্দাদেরকে এখনই জাহান্নামের মধ্যে ফেলে দিও না, এই লোহার আগুনের সিন্দুকটা তালা মেরে দাও, আর একটা আগুনের সিন্দুকের মধ্যে এটা ঢুকাও, ওই সিন্দুকটাও তালা মেরে দাও, আর একটা আগুনের লোহার সিন্দুকের মধ্যে ঢুকাও, ওই দ্বিতীয় নম্বর সিন্দুকটাও শিলগলা করে দাও, শিলগলা করে দিয়া এদেরকে জাহান্নামের কূপের মধ্যে ফেলে দাও। জোরে কন নাউজুবিল্লাহ। এই সমস্ত বান্দারা যখন জাহান্নামী বান্দারা, যখন পাপিষ্ঠ বান্দারা রমজান মাস পাইয়াও যারা ইচ্ছা করে রোজা রাখে নাই, কোন অসুস্থ না তারপরও যারা রোজা রাখে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে নাই, এরাই কিন্তু এই জাহান্নামে যাবে। কাফেররা তো এমনি জাহান্নামে যাবে, কিন্তু মুসলমানদের মধ্যেও অনেকে জাহান্নামে যাবে কি যাবে না? জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। অনেকে বলে, হুজুর কালেমা যেহেতু পড়েছি, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালাল জান্নাহ। অনেকে বলে, হুজুর কালেমা যেহেতু পড়েছি, নবীজি বলেছে আমরা একদিন জান্নাতে যাব, জান্নাতে যাব, জান্নাতে যাব। আরে বান্দা, জান্নাত এত সোজা না, এত সোজা না। আপনি একদিন জান্নাতে যাবেন ঠিক আছে, কিন্তু আপনাকে জাহান্নামে জ্বালায়া, আংরা বানায়া, কয়লা বানায়া, তারপরে শেষে আল্লাহ যদি চায় ক্ষমা করে জান্নাত দিতে পারে, ঠিক কিনা জোরে বলে? এত সোজা না। অনেকে বলে, হুজুর আপনি হুজুর মধ্যে গেছে ফেস জিলাপি ফেস, আমরা নামাজ না পড়লে কি হবে? ঈমান খুব খাঁটি মজবুত। তাই মাঝে মধ্যে বলি যে যে নামাজ পড়ে না ওর ঈমানই তো কচু পাতায় পানি পানি দিলে যেমন টলবল করে, ওর ঈমানই তো লড়ে টপর টপর যখন তখন পড়ে যায়, ঠিক কিনা যারা বলে? ঈমান মজবুতটা কোন জায়গায়? কথা বলে না। ঈমান মজবুতের কোনো সুযোগ আছে? নামাজ পড়ে না যে, রোজা রাখে না যে, ওর ঈমান তো কচু পাতায় পানি দিলে যেমন টলবল করে, যখন তখন কাইতে চিত্তে পড়ে যায়, ওর ঈমান তো লড়াচড়া করে। আর ঈমান মজবুতটা কোন জায়গায়? আবার হুজুরে ভুল ধরে আছে না নাই? এবার নামাজ কালাম পড়ে যদি হুজুর হুজুরের কয় কথা ঠিক আছে, নামাজই নাই কিছু না, হুজুর খালি হুজুরের সমালোচনা আছে না নাই? দেখবেন যারা সমালোচনা করে বেশিরভাগ বেনামাজি। শুকুর আলী মুসল্লি, শুকুর আলী মুসল্লি বুঝেন? একদিন খালি জুমার দিন হবে, আর সপ্তাহে শুকুর আলী, এগুলোর নাম হচ্ছে শুকুর আলী মুসল্লি। কি মুসল্লি? অনেক আছে কোরবান আলী আছে না নাই? কোরবানির দিন খালি আগে যাইবো আর না। অনেক আছে ঈদ আলী, খালি ঈদের দিন যায় হুজুরে থোপাড়ার সামনে যাইয়ে পড়ে ঈদের দিন খালি, আছে না নাই? সারা বছরে মসজিদে দেখবেন না, খালি ঈদের দিন আর কোরবানির দিন পাবেন, আছে না? সারা সপ্তাহ মসজিদে নাই, খালি শুক্রবার দিন আছে, আছে না নাই? এখন বলবেন হুজুর আমরা যারা বাহিরে নামাজ পড়ি, এখানে তো সপ্তাহে একদিন আসি, আমরা বাহিরে নামাজ পড়ি, তাইলে ঠিক আছে, নামাজ পড়লেই হইলো, জেনে পড়েন পড়েন, কথা বুঝেন নাই? অনেকে জুমার দিন অনেক মসজিদে যায় না, চলো ওই মসজিদে যাই, হুজুরের বয়ানটা ঠিক আছে যাই, এরকম আছে না? অনেক বিভিন্ন মসজিদ আছে, অনেক খতিবরা ভালো ভালো খতিব আছে না, যায়। হ্যাঁ তো সপ্তাহে একদিনই যায় অনেক, ঠিক না? আর পুরা সপ্তাহে বিভিন্ন জায়গায় নামাজ পড়ে, এরকম মুসল্লি আছে না? এদের বেলা ভিন্ন কথা। এক প্রত্যেক আছে ভুলেও পশ্চিম দিক ফিরে সেজদা দেয় না পুরো সপ্তাহে, খালি একদিনই মসজিদে আইয়ে, আছে না নাই? এক ফতুয়াবাজিতে এক নম্বরে আছে, ঠিক কিনা জোরে বলেন? ও আমার মুসলমান ভাইয়ারা, এই ফতুয়াবাজি ফতুয়াবাজি যারা করে এদেরকে ওই জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহ বলবে নামাজ নাই, কালাম নাই, কিচ্ছু নাই, খালি ফতুয়াবাজি করছো বান্দারে জাহান্নামে যা, জাহান্নামে যা। এই সমস্ত বান্দা যারা পাপিষ্ঠ বান্দা, যারা রোজা রাখে নাই, যারা যারা রোজা রাখে নাই, যারা রমজানে নামাজ পড়ে নাই, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে ওই জাহান্নামের মধ্যে ফেলবে। এই সমস্ত বান্দাদেরকে যখন শিলগলা করে যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হবে, আমার আল্লাহ বলেন নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাতলিউ আলাল আফইদা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি আল্লাহর আগুন বড় ভয়ঙ্কর, আমি আল্লাহর আগুন বড় ভয়ঙ্কর। দুনিয়ার যদি আগুন মানুষের গায়ের মধ্যে লাগে তাহলে মানুষের গায়ের চামড়া পুড়ে যায়, হাড্ডি পুড়ে যায়, মাংস পুড়ে যায়, কিন্তু কিন্তু হৃদয় কিন্তু পুড়ে যায় না। আমার আল্লাহ বলে নারুল্লাহ, আমি আল্লাহর আগুন এত বেশি ভয়ঙ্কর হবে, এত বেশি ভয়ঙ্কর হবে, এত বেশি ভয়ঙ্কর হবে, এত বেশি ভয়ঙ্কর হবে বান্দারে, জাহান্নামী বান্দাদের হৃদয়টা পর্যন্ত পুড়ে ছারখার হয়ে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। জাহান্নামে যখন জাহান্নামী বান্দাদের আযাব যখন শুরু হবে, আল্লাহ রাব্বুল আলামিন লাইভ কনফারেন্সের ব্যবস্থা করবে। কেমন লাইভ কনফারেন্সের ব্যবস্থা করবে যেন জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখতে পাবে। জাহান্নামীরা অনেকে জান্নাতের মধ্যে তাকায়া দেখবে কত সুন্দর নাজ নিয়ামত, কত সুন্দর। অনেকে পরিচিত আছে যে বন্ধু একসাথে চলাফেরা করেছে, বন্ধু জান্নাতে গেছে আর এই বন্ধু জাহান্নামে গেছে। ওই সমস্ত জাহান্নামীরা আফসোস করে ডাক দিবে, ডাক দিবে, ও জান্নাতীরা, তোমরা খেয়ে দিয়ে যেগুলো ফেলে দাও ওইগুলো হলেও আমাদের দিকে একটু দাও, আমরা একটু খেয়ে পরে বাসি। জান্নাতীরা ডাক দিয়া বলবে, ও জাহান্নামী বান্দারা শোনো, তোমাদের জন্য জান্নাতের সমস্ত খাবার আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছে। নাউজুবিল্লাহ জোরে বলে, জান্নাতের খাবার তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে। লা আকিলুনা মিন শাজারিম মিন জাক্কুম, তোমরা খাবা কি খাবার? জাক্কুম গাছের কাঁটা শুকনা গাছ তোমরা খাবা। নাউজুবিল্লাহ করে। যেই যেই জাক্কুম গাছ জাহান্নামের একদম তলদেশে জন্মায়, যে জাক্কুম গাছ খাওয়ার সাথে সাথে গলায় আটকে যাবে, খেতে পারবে না। ওই ফুটন্ত গরম পানি খাওয়ার পরে আরো আযাব বাড়বে, খাবার খাওয়ার পর আর কোটি গুণ আযাব বাড়বে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ও আমার মুসলমান ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবে, অপরাধীদের পরিচয় পাওয়া যাবে ওদের লক্ষণ দেখে দেখে, ওদের লক্ষণ দেখে দেখে ওদেরকে পাকড়াও করা হবে, ওদেরকে টেনে হেঁচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, টেনে হেঁচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। ওই যে আল্লাহ বলেছে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, জাহান্নামী পাপিষ্ঠ বান্দাদেরকে ফেরেশতারা তাড়িয়ে তাড়িয়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। এই জাহান্নামে যাবে কারা? ওই যে আল্লাহ বলেছে জাহান্নামে যাবে কাফের এবং মুনাফিক মার্কা মুসলমানরা। ঘোষণা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? ও আমার মুসলমান ভাইয়েরা, এই জাহান্নামের আযাব শেষ হবে না, জাহান্নামের আযাব হতেই থাকবে, হতেই থাকবে। হাজার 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 বছর জাহান্নামের আযাব ভোগ করতে থাকবে জাহান্নামীরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নাম খালিদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর হুকুমের যারা বিরুদ্ধ আচরণকারী, যারা আল্লাহর হুকুম যারা মানত না, গুনাহগার লোক যারা হবে, গুনাহগার বান্দা যারা হবে, আমার আল্লাহ বলেন তাদের জন্য জাহান্নামের শাস্তি রয়েছে, তারা জাহান্নামের আযাব ভোগ করবে। ঘোষণা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? ও আমার মুসলমান ভাইয়েরা, ওই জাহান্নামের আগুন কেমন ভয়ানক হবে, কেমন ভয়ানক। হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ক্বালা নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। জাহান্নামের আগুনকে হাজার হাজার বছর আগুন তাপ দিতে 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 রক্তিম বর্ণের হয়ে গেছে। ওই জাহান্নামের আগুনকে আবার হাজার হাজার বছর তাপ দিতে দিতে শ্বেত বর্ণের হয়ে গেছে। ওই জাহান্নামের আগুনকে আবার হাজার হাজার বছর তাপ দিতে দিতে কৃষ্ণ বর্ণের হয়ে গেছে। তার মানে হলো বর্তমান জাহান্নামের আগুনের কালার হলো কালো। কি জোরে বলেন? তার মানে জাহান্নাম অন্ধকার, অন্ধকার, অন্ধকার। ওরে নবীর উম্মত, এই জাহান্নামে যারা যাবে তাদেরকে কেমন শাস্তি দেওয়া হবে? আজকে যারা নামাজ পড়ো না, যারা রোজা রাখো না, যাদের উপরে যাকাত ফরজ হওয়ার পরেও যারা যাকাত দেয় না, আল্লাহর রাস্তায় যারা দান করে না, ভালো কাজ যারা করে না, এদেরকে কেমন শাস্তি দেওয়া হবে, কেমন শাস্তি দেওয়া হবে? গুরুজ দিয়ে, লোহার গুরুজ দিয়ে ফেরেশতারা মাথাটা ফাটিয়ে ফেলবে, গালগুলো আগুনের করাত দিয়ে চিরে ফেলবে, আবার মিনিটের মধ্যে ভালো হয়ে যাবে, আবার আগুনের করাত দিয়ে চিরে ফেলবে, আবার মিনিটের মধ্যে ভালো হয়ে যাবে, মুহূর্তের মধ্যে ভালো হয়ে যাবে। মাথাটা লোহার গুর্জ দিয়ে ফাটিয়ে ফেলা হবে, মুহূর্তের মধ্যে আবার ভালো হয়ে যাবে, আবার ফাটিয়ে ফেলা হবে। আবার অনেক জাহান্নামীদের শাস্তি এমন করা হবে যে আগুনের তাপে শরীরের চামড়াগুলো ঝলসে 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 পড়ে যাবে, ঝলসে ঝলসে পড়ে যাবে, আবার মুহূর্তের মধ্যে ভালো হয়ে যাবে, আবার ঝলসে ঝলসে পড়ে যাবে। এরকম আযাব আজীবন তারা ভোগ করতে থাকবে। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ও আমার মুসলমান ভাইয়েরা, এই জাহান্নামের সংখ্যা কয়টি? সংখ্যা, জাহান্নামের সংখ্যা কয়টি? জান্নাতের সংখ্যা কয়টা? আটটা। জাহান্নামের সংখ্যা সাতটি। এক নম্বর হলো জাহান্নাম, এক নম্বর কি জোরে বলে? দুই নম্বর হলো হাউইয়া, কি জোরে বলেন? নারুন হাউইয়া। আমরা বলি না যে জাহান্নামের কথা আল্লাহ বলেছে, আযাবের কথা বলেছে। জাহান্নামের দুই নম্বর স্তর হলো হাউইয়া, কি জোরে বলেন? তিন নম্বর জাহিম, কি জোরে বলেন? জাহিম। চার নম্বর সাকর, পাঁচ নম্বর সাঈর, ছয় নম্বর হুতামা, সাত নম্বর লাজা। এই সাতটি হলো জাহান্নামের স্তর। আল্লাহ জাহান্নাম বানাইছেন সাতটা, জান্নাত বানাইছেন আটটা। তার মানে হলো আমার আল্লাহ চায় না কোন বান্দা জাহান্নামে যাক। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ দয়া শেষ আছে? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলে, বান্দারে, গুনাহ করতে করতে আসমান জমিন পর্যন্ত যদি করে ফেলো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহর দরবার থেকে নৈরাশ হয়ে যেও না, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ মাফ করে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আমার মুসলমান ভাইয়ারা, আল্লাহ চায় না কোন ইমানদার বান্দা, যে ব্যক্তি একবার আল্লাহ বলে ডাক দিয়েছে এমন বান্দাও জাহান্নামে যাক, আমার আল্লাহ চায় না। সর্বশেষ যেই ব্যক্তি জান্নাতে যাবে ওই ব্যক্তির ঘটনা শুনলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। সর্বশেষ একজন ব্যক্তি জান্নাতে যাবে, আমার আল্লাহ ফেরেশতাদেরকে ঘোষণা দিবে, ও ফেরেশতা শোনো, ও ফেরেশতা শোনো, গিয়া দেখো জাহান্নামের মধ্যে এমন কোন বান্দা আছে কিনা যা যে একবার জীবনে আল্লাহ বলে আমাকে ডাক দিয়েছিল, আমাকে স্মরণ করেছিল, এমন বান্দা পাওয়া যায় কিনা দেখো। ফেরেশতারা জাহান্নামের মধ্যে চলে যাবে, গিয়া ঘুরে আসবে, বলবে আল্লাহ পাই নাই। আমার আল্লাহ বলবে আবার যাও, অবশ্যই অবশ্যই আছে, আছে কি নাই আল্লাহ জানে কি জানে না? আল্লাহ জানে কি জানে না? আমার আল্লাহ তো রহমান, আর রহমান, আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আমার আল্লাহ তো রহমান, আমার আল্লাহ তো রহিম, আমার আল্লাহ রাব্বুল আলামিন। ডাক দিয়ে বলবো, ও ফেরেশতা আবার যাও। ফেরেশতারা আবার জাহান্নামের মধ্যে যাবে, গিয়া দেখবে একজনকে পাওয়া যাবে যে জীবনে একবার মাত্র আল্লাহ বলে আল্লাহকে স্মরণ করেছিল, আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ একজন মাত্র, একজন মাত্র বান্দাকে পাওয়া গেছে, মাত্র একজন মাত্র বান্দাকে পাওয়া গেছে, একজন মাত্র বান্দাকে পাইছি যে জীবনে একবার আপনাকে আল্লাহ বলে স্মরণ করেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতা, ওই বান্দাকে জাহান্নাম থেকে বের করে জাহান্নামের দরজার সামনে রেখে দাও। জাহান্নামের দরজার সামনে যখন রেখে দেওয়া হবে, ওই জাহান্নামের তাপে তার শরীর ঝলসে যাবে। আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ, আয় আল্লাহ, আপনি হাজার হাজার বছর জাহান্নামের মধ্যে জ্বালাইছেন, আপনি হাজার হাজার বছর জাহান্নামের মধ্যে জ্বালাইছেন, হাজার হাজার বছর জাহান্নামে জ্বালাইয়া তারপর আপনি আমাকে জাহান্নামের দরজার সামনে রেখে দেওয়ার জন্য হুকুম করেছেন। আয় আল্লাহ, ওই জাহান্নামের নরকের কূপ থেকে যেহেতু আমাকে বাঁচাইছে, আমাকে যেহেতু মাফ করে দিয়া যেহেতু আপনি আমাকে জাহান্নামের দরজার সামনে রেখেছেন, আয় আল্লাহ, আপনি আমাকে আর একটু সামনে নিয়ে রাখেন, তাহলে এই জাহান্নামের তাপ আমার শরীরে লাগবে না। আমার আল্লাহ ফেরেশতাকে হুকুম করবে, ও ফেরেশতা, এই বান্দাকে জান্নাত জাহান্নামের মাঝখানে নিয়ে রাখো। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাত জাহান্নামের মাঝখানে নিয়ে রাখা হবে, মাঝ বরাবর নিয়ে যখন রাখা হবে, আবার কয়েকদিন পরে আল্লাহকে ডাক দেয়া বলবে, আল্লাহ, আপনি হাজার হাজার বছর জাহান্নামে জ্বালাইয়া আপনি আমাকে জাহান্নামের দরজার সামনে রাখলেন, তারপর আমাকে জান্নাত জাহান্নামের মাঝখানে রাখলেন। আয় আল্লাহ, একটা ফরিয়াদ আপনাকে জানাই, এখান থেকে জান্নাত দেখা যায়, জান্নাতের নাজ নিয়ামত দেখা যায়। আয় আল্লাহ, এখান থেকে সরাইয়া আমাকে জান্নাতের দরজার সামনে নিয়ে রাখেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলবে, বান্দারে, আমি আল্লাহ তোর এই কথাও মেনে নিলাম, এই আবদারও মেনে নিলাম, এই ফরিয়াদও মেনে নিলাম, তোকে জাহান্নামের মাঝ বরাবর জান্নাত জাহান্নামের মাঝখান থেকে সরাইয়া জান্নাতের দরজার সামনে রেখে দিলাম। জান্নাতের দরজার সামনে যখন রাখা হবে, ওই বান্দা দেখবে জান্নাতের আবহাওয়া আইসা গায়ের মধ্যে লাগে, কত আরাম লাগে, কত শান্তি লাগে। দেখবেন এই মসজিদের ভিতরে এসি চলতেছে, বাহির থেকে গরম থেকে কেউ যদি আইসা এই গ্লাসটা খুলে দরজাটা খুলে, সাথে সাথে একটা ঠান্ডা আবহাওয়া তার গায়ে লাগে কি লাগে না? তদরূপভাবে তার গায়ের মধ্যে ওরকম ঠান্ডা আবহাওয়া লাগবে, শীতল আবহাওয়া লাগবে। আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ, আমি আপনাকে আগেই বলি, আমি কিন্তু জান্নাতে যেতে চাই না। আয় আল্লাহ, একটা আবদার আছে, সর্বশেষ আবদার, আর কোন আবদার নাই। আয় আল্লাহ, আপনাকে আপনি আমাকে হাজার হাজার বছর জাহান্নামে জ্বালায়া শেষ পর্যন্ত আপনি আমাকে জান্নাতের দরজার সামনে এনে রাখছেন। আয় আল্লাহ, কত সুন্দর নাজ নিয়ামত আমি দেখতে পাচ্ছি, জান্নাতের নাজ নিয়ামত দেখতে পাচ্ছি। আয় আল্লাহ, আমার মনে বড় আশা, আমি একটু জান্নাতের মধ্যে ঘুরে বের হয়ে আসবো। আল্লাহ আপনি একটু ঘোষণা দেন, আপনি একটু অনুমতি দেন। আমার আল্লাহ বলবে, বান্দা রে, যারে বান্দা, যা যা, তোকে জান্নাতে একটু ঘুইরা আবার বের হওয়ার জন্য অনুমতি দিয়া দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই বান্দাকে যখন জান্নাতে ঢোকার জন্য অনুমতি দিবে, ওই বান্দা জান্নাতে ঢোকা মাত্র এমন জোরে একটা দৌড় মারবে, দৌড় মেরে জান্নাতের মাঝ বরাবর চলে যাবে, গিয়া সিজদায় পড়ে কাঁদবে আর বলবে, মালিক, আয় আল্লাহ, আমি আর জান্নাত থেকে বের হতে চাই না। আয় আল্লাহ, হাজার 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 বছর আপনি আমাকে জাহান্নামের মধ্যে জ্বালাইছেন, আয় আল্লাহ, আর ওই আযাব ভোগ করতে পারবো না। আল্লাহ আপনি তো বড় দয়াবান, আপনার দয়ার তো কোনো শেষ নাই। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই জান্নাতের মধ্যে বসবাস করার জন্য আমাকে আপনি অনুমতি দিয়া দেন। আমার আল্লাহ বলবে, বান্দারে, তুই যে এরকম করবি আমি আল্লাহ আগে থেকেই জানি। এ বান্দা, যা যা, আমি আল্লাহ তোকে জান্নাতের মধ্যে বসবাস করার জন্য অনুমতি দিয়া দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এরে বান্দা, কিন্তু শুনে রাখ, তোকে যে জান্নাতটা আমি আল্লাহ দিলাম এটা হলো সব চাইতে ছোট জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তার মানে হলো আল্লাহ চায় না কোন বান্দা জাহান্নামে যাক। যারা ইমানদার একবার কালেমা পড়ছে, আল্লাহ কিন্তু চায় না যে তারা কেউ জাহান্নামে যাক। আল্লাহ চায় যারা একবার কালেমা পড়েছে, আল্লাহকে স্মরণ করেছে, সবাই যেন জান্নাতে যাক। আল্লাহ চায় কি চায় না? অবতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহ ওসিলা তালাশ করে করে ছোটখাটো সওয়াব পাইলেই আল্লাহ মাফ করে দিয়ে এরকম জান্নাতের বাসিন্দা বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। তার এই যে রমাদান মুবারক, রমাদান মুবারকে যাদের উপর যাকাত ফরজ হয়েছে, ফরজ হয়েছে যাকাত দিবেন, যাকাত ফরজ যাদের উপর না হয়েছে যতটুকু পারেন দান করবেন, দরকার আছে না নাই? এর প্রতিদান দিবেন কে? আল্লাহ। এবং রোজা রাখবে, তারাবিহ নামাজ পড়বে, তারপরে এই রমজান মুবারকে নিজেকে সংশোধন করে নেবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে সাহারির আগে বা চার রাকাত পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ এই পবিত্র মাহে রমাদান মুবারকের ওসিলায় আমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেন। আপনি যখন চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে পারবেন, আপনার চোখের পানি নাকের ডগায় আসার আগে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরে একটু জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক, আজকে জাহান্নাম নিয়ে এই জন্য কথা বললাম যে রমজান মুবারকে একটু কবরের আযাব, জাহান্নামের আযাবের সম্পর্কে জানার দরকার আছে না? আছে। ফজিলত বয়ান তো অনেক করছি, আর কত করতাম, তো শেষে চিন্তা করলাম যে একটু জাহান্নাম নিয়ে ধরি, দরকার আছে না নাই? খালি ফজিলতের ওয়াজ করলে কবে ও কি আরাম, খালি ফজিলতের ওয়াজ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হ্যাঁ সুবহানাল্লাহ শেষ নাই, আছে না নাই? ফজিলতের বয়ান যদি খালি করি যে মধু খাওয়া সুন্নাত, মধু খাওয়া সুন্নাত, আলু খাওয়া সুন্নাত, কব কি যে ভালো, এই হুজুরের মতন আল্লাহর ওলি জীবনে নাই, ঠিক না? যখনই জাহান্নামের আযাব, সুদ, ঘুষ, হ্যাঁ এসব নিয়ে যখন কথা বলবো, কবে ধুর, ওয়াজ সুবিধা না, ঠিক কিনা ধরে বলেন? ওয়াজ সুবিধা না, ভালো না, চেঞ্জ করা লাগবে, আছে না নাই? সুবিধা, সুবিধাবাদী জিন্দাবাদ, ঠিক কিনা ধরে বলেন? এই যে দেখেন বর্তমান ফিলিস্তিনের অবস্থাটা দেখেন, ফিলিস্তিনে কি অবস্থা চলে গাজাবাসীদের উপরে। এই যে যুদ্ধবিরতি যে চুক্তি, এটা এগুলো ভঙ্গ করে ইসরায়েলি বাহিনীরা কিভাবে ডোনাল্ড ট্রাম্প সহ নেতানিয়াহু সহ কি কি জানি নাম, এরা ইহুদি খ্রিস্টানরা মিলে গাজা উপত্যকায় হামলা চালিয়ে পাঁচশো হাজারের অধিক শিশু এবং নারী সহ মুসলমানদেরকে শহীদ করেছে। আল্লাহু আকবার বলেন। হাজারের অধিক শিশু নারী সহ মুসলমানদেরকে ইসরায়েলি বাহিনীরা বিমান হামলা চালিয়ে, স্থল বন্দরে হামলা চালিয়ে শহীদ করেছে। দেখেন আজকে মুসলিম বিশ্ব চুপ হয়ে আছে, ঠিক কিনা ধরে বলেন? সৌদি আরব চুপ রয়েছে, আরব আমিরাত চুপ রয়েছে, মিশর চুপ রয়েছে, যতগুলো ইসলামিক কান্ট্রি আছে সবগুলো মুখের মধ্যে কুলুপ লেগে বসে আছে। কারণ হলো এই ইসলামী রাষ্ট্রের যতগুলো শাসক আছে সবগুলো ইহুদি খ্রিস্টানদের দালাল হয়ে গেছে, ঠিক কিনা ধরে বলেন? যেই দিন থেকে মুসলিম শাসকরা ইহুদি খ্রিস্টানদের পা চাটা শুরু করেছে, ওই দিন থেকে মুসলমানদের উপরে খ্রিস্টানরা ইহুদিরা অগ্রসর চালানোর সুযোগ পেয়েছে, ঠিক কিনা ধরে বলেন? দেখেন সব মুসলিম কান্ট্রিগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে, গাজাবাসীদের পক্ষে যদি ঐক্যবদ্ধ হয়ে যদি সবাই যদি ইসরায়েলি পণ্য যদি বয়কট করে, ওদের অর্থনৈতিক অবস্থা জিরো পার্সেন্টে চলে আসবে, জিরো টলারেন্সে চলে আসবে, ওরা অটোমেটিকলি যুদ্ধ বন্ধ করে দিবে। কিন্তু দেখেন সবচেয়ে বড় ব্যবসা করে ইসরায়েলের সঙ্গে সৌদি আরব, ঠিক কিনা জোরে বলেন? আজকে আজকে মুসলিম শাসকরা মুখের মধ্যে আঙ্গুল দিয়ে বয়ে রয়েছে, আর আমার মুসলমান মুসলমান মায়েরা, বোনেরা, ছোট ছোট বাচ্চারা শহীদ হচ্ছে, এদের কোনো বিবৃতি নাই। বর্তমান একটাই আমাদের উচিত, সেটা হলো ফিলিস্তিনিদের পক্ষে, গাজাবাসীদের পক্ষে প্রত্যেক মুসলমানদের প্রত্যেক রাষ্ট্র থেকে দুর্বল আন্দোলন গড়ে তোলা, প্রতিবাদ গড়ে তোলা, বিশ্বকে দেখিয়ে দিতে হবে যে মুসলমানরা ঐক্য আছে। যখন সমস্ত মুসলমানরা ঐক্য হয়ে প্রতিবাদ করতে পারবে, ইসরায়েলের কোনো ক্ষমতা নাই ফিলিস্তিনিদের উপরে আক্রমণ চালাতে, ঠিক কিনা জোরে বলে? আজকে আমরা শেষে ঈদে ঈদের কেনাকাটায় ব্যস্ত হয়ে আছি, আর ওদিকে ফিলিস্তিনিরা একটু থাকার জন্য বাসস্থান খুঁজে পাচ্ছে না, পানি পাচ্ছে না, আর আমরা মার্কেটে দৌড়াই, ঠিক কিনা জোরে বলেন? এদিনকে একজন দেখলাম, খবরে দেখলাম একজনে কয় আমার ঈদের বাজেট পাঁচ লাখ, ঈদের মার্কেটে বাজেট কত? বাজেট পাঁচ লাখ। আর একজনে কয় তিন লাখ, পাঁচ লাখ তিন লাখ ঈদের বাজেট। তাদেরকে যদি বলেন যে ফিলিস্তিনের জন্য কিছু অর্থনৈতিক সাহায্য করা, কয় অত টাইম নেই, হেরা মরে হেদিক মরে, আমগো কি? আপনার আমার উপর আসতে কতক্ষণ? বাংলাদেশের উপর আসতে কতক্ষণ? খ্রিস্টান ইহুদিরা ঐক্যবদ্ধ হয়ে গেছে, মুসলমানরা আছে খালি গুতাগুতিতে, ঠিক কিনা জোরে বলেন? লম্বা টুপি, বাইকটা টুপি, হাত টুপি, পাঁচ করুলি, এক করুলি, এক হাত, দেড় হাত, সাদা পাগড়ি, লাল পাগড়ি, খাটো পাগড়ি, এই নিয়ে দ্বন্দ্ব। আমি জোরে আস্তে, হ্যাঁ তারাবি আট বিশ, সেজদা কয়টা দেবে, দশটা না একটা, এই নিয়ে আমরা আছি বিজি, মিলাদ কইরা হইয়া চিন্তা কেমনে পড়বে, এই নিয়ে আমরা বিজি আছি। মুস্তাহাব বিষয় নিয়ে আমরা একে অপরকে বেদাত বেদাত ভণ্ড এই ফতোয়া দিতে আমরা ব্যস্ত আছি। এদিকে খবর নাই যে ইহুদিরা, আমরা ফতোয়াবাজি নিয়ে আছি আর ইহুদিরা নীল নকশা রাখতেছে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, ঠিক কিনা জোরে বলেন? প্রত্যেক মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়া লাগবে, ঠিক না বেঠিক? এই বাইতুস সালাম মসজিদ থেকে শপথ গ্রহণ করতে হবে, আর কোনো দ্বন্দ্ব চলবে না। যে মুসলমান ভাই আর মুসলিম আখুল মুসলিম, আমরা মুসলমান ভাই ভাই ভাই, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই। এই স্লোগানে কে কে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যেতে চাও, দু হাত তুলে দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআনের আলো, হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার।